আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। এনএসআই এর তিন কর্মকর্তা বিদেশে পালিয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আটক পাঁচজন। পানি সংকট নিরসন ও রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্য। পদ্মরাগের পাঁচ বগি লাইনচ্যুত, চোদ্দ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু। বাংলাদেশকে জাতিসংঘের চিঠি, অক্টোবরে নামতে হবে এলডিসি উত্তরণের প্রস্তুতি। গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলীদের সড়ক রেলপথ অবরোধ। চট্টগ্রামে চন্দনাইশে গ্যাস সিলিন্ডারের গুদামে বিস্ফোরণ, দগ্ধ দশজন। চোর সন্দেহে যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা। সতেরো বিয়ে করা সেই সরকারি কর্মকর্তা বরখাস্ত, মামলা তদন্তে পিবিআই। নির্যাতনে কলেজ ছাত্র খুন, কবর নিয়েও নাটক। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। লিবিয়ার উপকূলে সুদানের শরণার্থীবাহী নৌকার আগুন, নিহত পঞ্চাশ। অসুস্থ হয়ে হাসপাতালে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারো। রাশিয়ার নেতৃত্বে বাংলাদেশ, ভারতসহ ছয় দেশের সামরিক মহড়া। মেসির গোলে ফেরার ম্যাচে জয় রথে মিয়ামি। যে সমীকরণে যে সমীকরণে বাংলাদেশ সুপার ফোর খেলতে পারে। পিসিবির অনুরোধে রাখেনি আইসিসি। ফুটবলার পরিচয়ে আড়ালে কোকেন পাচারের দুই নাইজেরিয়ান। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গেও। লিবিয়ার শরণার্থী বোঝাই নৌকায় আগুনে পুড়ে নিহত ছয়। সিরাজের আয়ে পাকিস্তানের দুর্গম গ্রামে স্কুল। বিমানবন্দরে আনতে যান পুলিশের পদস্থ কর্মকর্তা, হোটেল ভাড়া দেন জাপা নেতা। দুপুরের মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস, বাড়তে পারে তাপমাত্রাও। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা জেন জি বিপ্লবের পরবর্তী টার্গেট কে? ইয়েমেনে ইসরায়েলে ধারাবাহিক হামলা, নিহত বহু বেসামরিক। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এনএসআই এর তিন কর্মকর্তা বিদেশে পলাতক। জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির এনএসআই এর তিন কর্মকর্তা বিদেশে পালিয়েছেন। নির্ভরযোগ্য সূত্র জানায়, তাদের মধ্যে দুইজন ভারতীয় গোয়েন্দা সংস্থার র এর এজেন্ট হিসেবে কাজ করতেন এবং সংস্থার গুরুত্বপূর্ণ নথির সঙ্গে তিনি নিয়ে গেছেন। পালিয়ে যাওয়া কর্মকর্তারা হলেন যুগ্ম পরিচালক বদরুল আহমেদ, বিদ্যুৎ উপ পরিচালক আনিস আমিনুল হক পলাশ, সহকারী পরিচালক তানভীর হোসেন খন্দকার। এরা দুবাই কনসুলেটেশন কর্ম কলকাতা মিশন বা ঢাকা থেকে পালিয়েছেন। ঢাকা জানা গেছে, আমিনুল হক পলাশ বিপ্লব পাসপোর্টে ভারত থেকে ব্রিটিশ ভিসা নিয়ে লন্ডনে পৌঁছেছেন। তবে অন্য দুই কর্মকর্তা কোন দেশে অবস্থান করছেন এ নিয়ে এনএসআই সদর দপ্তর এখনও তা নিশ্চিত করতে পারেনি। এই ঘটনার গোয়েন্দা মহলের তীব্র রহস্য বা উদ্বেগজনক সৃষ্টি করেছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক পাঁচজন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে হঠাৎ ছাত্রলীগের মিছিল সৃষ্টি হয়েছে বিশৃঙ্খলা। পুলিশের অভিযানে পাঁচজন আটক হয়। পরিবহন চলাচলে সামরিক বিঘ্ন ঘটতে পারে। পানি সংকট নিরসন বা রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্য সরকারি পানি সম্পদ ব্যবস্থাপনার উদ্যোগ জোরালো করেছে। লক্ষ্য সংকট নিরসন বা রাজস্ব আয় বৃদ্ধি জনজীবনের স্বস্তি আনার পাশাপাশি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পদ্মারাগের পাঁচ বগি লাইনচ্যুত, চব্বিশ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু। চাঁপাইনবাবগঞ্জে পদ্মারাগ ট্রেনের পাঁচ বগি লাইনচ্যুত হয়ে চোদ্দ ঘন্টা বন্ধ ছিল চলাচল। দীর্ঘ ভোগান্তির পর পুনরায় ট্রেন চালু হয়েছে। বাংলাদেশকে জাতিসংঘের চিঠি, অক্টোবরে জানাতে হবে এলডিসি উত্তরণের প্রস্তুতি। বাংলাদেশকে জাতিসংঘ এলডিসির উত্তরণের বিষয়ে প্রতিবেদন দিতে বলেছে। আগামী অক্টোবরের প্রস্তুতি জানাতে হবে। অর্থনীতি উন্নয়ন পরিকল্পনা এ নিয়ে বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলীদের সড়ক রেলপথ অবরোধ। গাজীপুরে ডিপ্লোমা প্রকৌশলী সড়ক রেলপথে অবরোধ। চাকরির দাবিতে গাজীপুরের ডিপ্লোমা প্রকৌশলীদের অবরোধ, সড়ক ও রেলপথ যোগাযোগের অচল অবস্থা তৈরি হয়। সাধারণ মানুষের ভোগান্তি বাড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণ পুলিশ মোতায়েন। চট্টগ্রামে চন্দনাইশে গ্যাস সিলিন্ডারের গুদামে বিস্ফোরণ, দগ্ধ দশ। চন্দনাইশে গ্যাস সিলিন্ডারের গুদামে ভয়াবহ বিস্ফোরণের আগুন ধরে যায়। এতে দশজন দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি। নিরাপত্তা ব্যবস্থার গাফিলতির অভিযোগ উঠেছে। চোর সন্দেহে যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা। চট্টগ্রামে চুরির অভিযোগে এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে বা গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা উদ্বেগজনক। সতেরো বিয়ে করা সেই সরকারি কর্মকর্তা বরখাস্ত, মামলা তদন্তে পিবিআই। সতেরোটি বিয়ে করা সরকারি কর্মকর্তাকে অবশেষে বরখাস্ত করা হয়েছে। অসদাচরণ ও প্রতারণার মামলায় তদন্তে পিবিআই যুক্ত হয়েছে। ঘটনাটি সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। নির্যাতনে কলেজ ছাত্র খুন। হবিগঞ্জে এক কলেজ ছাত্রকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই ঘটনার এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত শুরু করেছে। কবর নিয়েও নাটক। কবরস্থান নিয়ে বিরোধ থেকে উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়ভাবে সংঘর্ষ ও উত্তেজনার ঘটনা নিয়ে বিষয়টি সামাজিক বা ধর্মীয় আবেগের নতুন মাত্রা যোগ করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। লিবিয়ার উপকূলে সুদানের শরণার্থীবাহী নৌকায় আগুন, নিহত পঞ্চাশ জন। লিবিয়ার উপকূলে শরণার্থীবাহী নৌকার অগ্নিকাণ্ডে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে। মাদক পাচার ও অনিরাপদ যাত্রা নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। অসুস্থ হয়ে হাসপাতালে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারো।
স্বাস্থ্য জটিলতার সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারো হাসপাতালে ভর্তি হয়েছেন। ব্রাজিলের রাজনীতিতে এই খবর আলোড়ন তুলেছে। সমর্থকরা তার দ্রুত আরোগ্য কামনা করছেন। রাশিয়ার নেতৃত্বে বাংলাদেশ, ভারতসহ ছয় দেশের সামরিক মহড়া। রাশিয়ার নেতৃত্বে বাংলাদেশ, ভারতসহ ছয় দেশের যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে। আঞ্চলিক নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা, প্রশিক্ষণ সম্পর্ক জোরদার করাই এর মূল লক্ষ্য। দক্ষিণ এশিয়া কি জেনজি বিপ্লবের উর্বর ক্ষেত্র? দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম দ্রুত পরিবর্তন আনছে প্রযুক্তি, রাজনীতি ও সংস্কৃতিতে। বিশেষজ্ঞদের মতে এই অঞ্চল জেনজি বিপ্লবের জন্য অনুকূল ক্ষেত্র তৈরি হয়েছে। মেসির গোলে ফেরার ম্যাচে জয়রথে মিয়ামি। দীর্ঘ বিরতির পর মাঠে নেমেছে মেসি গোল করে ইন্টার মিয়ামিকে জয় উপহার দিলেন। তার ফেরা ক্লাব সমর্থকদের মধ্যে নতুন আশা সঞ্চয় করেছে। যে সমীকরণে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারে। এশিয়া কাপে সুপার ফোরে উঠতে বাংলাদেশের জন্য জটিল সমীকরণ তৈরি হয়েছে। নির্দিষ্ট ম্যাচ জয় ও প্রতিদ্বন্দ্বিতা দলের ফলাফলের উপরে নির্ভর করছে সম্ভাবনা। পিবিসির অনুরোধ রাখেনি আইসিসি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিশেষ অনুরোধে আইসিসি প্রত্যাখ্যান করেছে। এতে পাকিস্তানি ক্রিকেট মহলে অসন্তোষ তৈরি হয়েছে। বিশেষ করে টুর্নামেন্ট আয়োজন নিয়ে সমালোচনা বাড়ছে। ফুটবলার পরিচয় আড়ালে কোকেন পাচার দুই নাইজেরিয়ান। ফুটবলার পরিচয় ব্যবহার করে দুই নাইজেরিয়ান কোকেন পাচারের সঙ্গে জড়িত ছিলেন। আন্তর্জাতিক মাদকচক্র ভাঙতে অভিযান নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনা আলোচনায় এসেছে। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে লুক্সেমবার্গেও। লুক্সেমবার্গ ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এতে ইসরায়েল ফিলিস্তিনের ইস্যুতে কূটনৈতিক ভারসাম্য নতুন দিক মোড় নিতে পারে। লিবিয়ার শরণার্থী বোঝাই নৌকার আগুনে পুড়ে নিহত ছয়। লিবিয়ার আরেকটি নৌকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ছয় শরণার্থী প্রাণ গেল। নিরাপত্তা অভিবাসন সংকট নিয়ে জাতিসংঘ আন্তর্জাতিক মহলে উদ্বেগ আরও বাড়ছে। সিরাজগঞ্জের আয়ে পাকিস্তানের দুর্গম গ্রামের স্কুল। পাকিস্তানের ক্রিকেটার মোহাম্মদ সিরাজের অর্থায়নে দুর্গম গ্রামে নতুন স্কুল চালু হয়েছে। শিক্ষা বিস্তারে এই উদ্যোগ স্থানীয় শিশুদের জন্য আশার আলো তৈরি করেছে। বিমানবন্দরে আনতে যান পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, হোটেলের ভাড়া দেন জাপান নেতা। এক জাপান নেতার আর্থিক সহযোগিতায় বিমানবন্দরে পৌঁছানো পুলিশের উচ্চ কর্মকর্তা বিষয়টি সমালোচনা তৈরি করেছে। রাজনৈতিক প্রশাসনিক যোগসাজশ নিয়ে প্রশ্ন উঠেছে। দুপুরের মধ্যে বজ্রপাত সহ বৃষ্টির আভাস, বাড়তে পারে তাপমাত্রা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দুপুরের মধ্যে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। তবে তাপমাত্রা সাময়িক বেড়েছে যাওয়ার আশঙ্কা থাকায় জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা জেনজি বিপ্লবের পরবর্তী টার্গেটকে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার জেনজি প্রজন্মের পরিবর্তনের কেন্দ্র হতে পারে। প্রযুক্তি ও সামাজিক আন্দোলনের নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইয়েমেনে ইয়েমেনের ইসরায়েলে ধারাবাহিক হামলা নিহত বহু বেসামরিক। ইয়েমেনের ইসরায়েলে ধারাবাহিক হামলায় বহু বেসামরিক নিহত হয়েছে। মানবিক বিপর্যয় তীব্রতর হচ্ছে। আন্তর্জাতিক সম্পদের কাছে যুদ্ধবিরতির দাবিদার জোরালো হচ্ছে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকে সংবাদ এখানে শেষ করছি। আজকে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখবার বিষয়।
শুনছেন
রান্স নিউজে প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সব হাজির।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের দলে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।
কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।